নমস্কার বন্ধুরা, গুড্ডির ছোট্ট রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন, আজকে আমি কলমি শাক ভাজা কিভাবে করি সেই রেসিপিটাই শেয়ার করব। একটু বড় বড় করে কলমি শাক কেটে নিয়েছি আর একটা আলু কেটে নিয়েছি, আর এই যে চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজা করব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ভাজাটা করি। প্রথমে দিয়ে দেবো কড়াইতে তেল। তেল গরম হয়ে গেছে, এখন আলুগুলো ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দেব আর একটু হলুদ। আলু 2 মিনিট ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ আর আলু ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এতে দিয়ে দেবো তেল। ফোড়নে দিয়ে দেবো আমি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, থেতো করা রসুন, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন আলু আর চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দেব। আলু চিংড়ি পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব ধুয়ে কেটে রাখা কলমি শাক। স্বাদ মতো নুন দিয়ে দেব, সামান্য একটু হলুদ দিয়ে দেব। এখন 2-4 মিনিটের জন্য চাপা দিয়ে দেব।
চাপা খুলে দেখে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এইভাবে আপনারা একবার ভাজা করে খেয়ে দেখুন, দারুণ লাগে খেতে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।